সম্প্রতি ভারতের সঙ্গে টানা ১৯ দিনের সামরিক উত্তেজনার মধ্য দিয়ে গেছে পাকিস্তান। পাল্টাপাল্টি হামলায় এ ঘটনায় প্রাণ হারিয়েছেন পাকিস্তানের ১১ সেনা সদস্য, আহত হয়েছেন অন্তত ৭৮ জন। ১৩ মে পাকিস্তানি গণমাধ্যম ডনে প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, ভারতের অপ্রত্যাশিত ও কাপুরুষ ঘোষিত বিমান হামলায় পাকিস্তানের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে। ৬ ও ৭ মে রাতের ঘটনায় ভারত অপারেশন সিঁদুরের আওতায় পাকিস্তানের ভেতরে হামলা চালায়, যার জবাবে পাকিস্তানও পাল্টা হামলায় অংশ নেয়। এই সহিংসতায় ৪০ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, যাদের মধ্যে ৭ জন নারী ও ১৫ জন শিশু রয়েছেন। আহত হয়েছেন আরও অন্তত ১২১ জন।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
পাকিস্তান পাল্টা প্রতিক্রিয়া হিসেবে অপারেশন বুনিয়ানুম মারসুস চালায়, যা ছিল সুনির্দিষ্ট ও প্রতিশোধমূলক। মার্কাই হক ব্যানারে পরিচালিত এ অভিযানের মাধ্যমে পাকিস্তান দৃঢ়ভাবে জবাব দিয়েছে বলে জানায় আইএসপিআর। যুদ্ধাবস্থা এড়াতে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হয় বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন। Kabir Chowdhury Joy, my TV.